This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গত বৃহস্পতিবার ও শুক্রবার টানা বৃষ্টির কারণে ফের বাড়ল ডুলুং নদীর জলস্তর। জল বাড়ায় শনিবার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বাগেশ্বর কজওয়ে এবং বড়ামারা কজওয়ের ওপর দিয়ে বইতে শুরু করেছে। কজওয়ের ওপর বিপজ্জনকভাবে জল যাওয়ায় গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের একাধিক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন। বাগেশ্বর কজওয়ের ওপর জল বয়ে যাওয়ার কারণে বেলিয়াবেড়া বাজার এলাকার সঙ্গে কৈমা শহর বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ। গাড়ি থেকে শুরু করে সাধারণ পায়ে হাঁটা মানুষজন পারাপার করতে পারছেন না। অপরদিকে বড়ামারা কজওয়ের ওপর দিয়ে জল যাওয়ায় গোয়ালমারা, মহাপাল সহ একাধিক এলাকায় গাড়ি যোগাযোগ ঝাড়গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়েছে। স্বাভাবিকভাবে উৎসবের মরশুমে সমস্যায় এলাকার সাধারণ মানুষ। রাতের অন্ধকারে মৃৎশিল্পীর কারখানায় হামলা চালিয়ে প্রায় চল্লিশটি মাটির প্রতিমা ভাঙচুর করল দুষ্কৃতীরা। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করল বিশ্ব হিন্দু পরিষদ। তমলুক থানার গণপতি নগরে শুক্রবার মধ্যরাতে ঘটনাটি ঘটেছে। হলদিয়া মেছেদা একচল্লিশ নম্বর জাতীয় সড়কের ধারে উত্তর নারকেলদাহাটের কাছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা একটি মৃৎশিল্পালয়ে হামলা চালায় বলে অভিযোগ। অনিল চাকরার নামে এক মৃৎশিল্পী ঠাকুর তৈরির কারখানায় দুষ্কৃতীদের হামলার অভিযোগ উঠেছে, যেখানে একাধিক লক্ষ্মী প্রতিমা ও কালী প্রতিমা তৈরি হচ্ছিল। লক্ষ্মী ঠাকুর ও কালী ঠাকুরের প্রায় চল্লিশটি মূর্তি ভাঙা হয়েছে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। এলাকার ধর্মীয় ভাবাবেগে আঘাত হানা হয়েছে, এরকম অভিযোগ তুলে নিমতৌড়ির ডিএম অফিসের সামনে পথ অবরোধ করে বিশ্ব হিন্দু পরিষদ। প্রায় এক ঘন্টার বিক্ষোভ চলে। শেষে পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ ওঠে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়।
যে সাংগঠনিক জেলা আছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক যে হেডকোয়ার্টার, এখানে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের গণপতিনগর গ্রাম। আমরা এখানে বারবার সনাতনীদের আক্রমণ হতে দেখেছি, গত বছরও আমরা দেখেছিলাম এবং তার আগেও এই ঘটনা ঘটেছে। এখানে কিছু দুষ্কৃতিকারী আছে, তারা বারবার সনাতনীদের উপর আক্রমণ করে। গতবার কালী পুজো গতবার গত বছর কালী পুজোতে একটা জায়গাতে শুভেন্দুবাবুর আসার কথা ছিল, আমাদের বিরোধী দলনেতা দোল উৎসবের একটা ঘটনা ছিল, সেখানেও এইভাবে মন্দিরকে মন্দিরে আগুন লাগানো হয়েছিল। সামনে আপনারা জানেন যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আমাদের এই গণপতি নগরের একজন ঠাকুরের মিস্ত্রি অনিল চাকড়া, যার এই নারকেলদা মোড়ে ন্যাশনাল হাইওয়ের পাশে একটি ঠাকুর তৈরির কারখানা আছে। গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় ষাট সত্তরখানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সব থেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় দেড়শো মিটার। এই দেড়শো মিটার বা দুশো মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা দোষী, যারা দুষ্কৃতী, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
সবাই আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় পঞ্চাশটিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় পঞ্চাশেরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে। নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
ধর্মীয় রীতিনীতি মেনে রাবণ বধ অনুষ্ঠান করল কেশিয়াড়ির বিমলেশ্বর ক্লাব। শনিবার রাবণ বধের অনুষ্ঠান উপলক্ষে প্রথমে একটি শোভাযাত্রা বের করা হয়। সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে শোভাযাত্রা কেশিয়াড়ি বাজার পরিক্রমা করে। বিশেষ আকর্ষণ ছিল হনুমান, রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর ট্যাবলো। বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অনুষ্ঠান আয়োজনের কোনো খামতি করেনি কেশিয়াড়ির বিমলেশ্বর ক্লাব। শনিবার সন্ধ্যায় ক্লাবের পক্ষ থেকে হলো রাবণ বধের অনুষ্ঠান ও আতশবাজির প্রদর্শনী দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। উল্লেখ্য, বিজয় দশমীর পর কেশিয়াড়িতে রাবণ বধ অনুষ্ঠানের চল দীর্ঘদিনের। বিমলেশ্বর ক্লাব সহ একাধিক ক্লাব আয়োজন করে থাকে। কয়েক বছর আগে বিমলেশ্বর ক্লাবের পক্ষ থেকে রাবণ বধের অনুষ্ঠান করা হয়। মাঝখানে কয়েক বছর বন্ধ থাকার পর এবছর ফের আয়োজন হয়। তবে কদিনের এই প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই সমস্যায় ফেলছিল। তবে শনিবার সকাল থেকে সমস্ত রকম আয়োজন করে সন্ধ্যায় হয় রাবণ বধের অনুষ্ঠান। অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে কোনো রকমের বিপত্তি না ঘটে তার জন্য কেশিয়াড়ি থানার পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা।
আজকের কর্মসূচি বলতে আমাদের রাবণবধ উৎসব অনুষ্ঠিত হবে, তার সাথে আমাদের কিছু আতশবাজি থাকবে। আর এটা আমরা প্রসেশন করেছি, যেটাতে রাম, লক্ষ্মণ, সীতা আছে, হনুমান আছে, বানর আছে। এই আমাদের আজকের অনুষ্ঠান।
কাদের পক্ষ থেকে এই রাবণ বধ?
এটা হচ্ছে বিমলেশ্বর ক্লাবের পক্ষ থেকে হচ্ছে, কিন্তু সহযোগিতা করছে আমাদের ডায়মন্ড ক্লাব, বজরং ক্লাব এবং আমাদের কেশিয়াড়ি ওয়েলফেয়ার সোসাইটি।
কিভাবে আয়োজন এবং মানুষকে উৎসাহিত করার জন্য কি কি আরো রেখেছেন?
আমাদের উৎসাহিত করার যে কথা বলছেন সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে আমাদের যে কর্মসূচি থাকবে তাতে আমাদের সামাজিক যে কাজগুলো, যে আমাদের দায়বদ্ধতা আছে, দুস্থ মানুষদের দেখা, গরিব মানুষকে দেখা, সেই সব কাজগুলো আগামী দিনে হবে। এছাড়া মানুষকে উৎসাহিত করার জন্য আমরা আরও নানা রকম কর্মসূচি গ্রহণ করবো, সেটা আমাদের ক্লাবের সিদ্ধান্ত।
কত বছর ধরে করে আসছেন এই রাবণ বধ অনুষ্ঠান?
গত বছর আমাদের শুধু বন্ধ ছিল, নাহলে আমাদের বিগত বছর ধরেই এটা খুব প্রাচীন রাবণবধ উৎসব বিমলেশ্বর ক্লাব বহুদিন থেকেই করে আসছিল। গত বছর শুধু বন্ধ ছিল, তারপরে আবার আমরা এই বছর শুরু করেছি।
দেখলাম রাবণ বধ শুরুর আগে আপনারা সর্বমঙ্গলা মন্দিরে যে পুজো, এটা কেন?
এটা হচ্ছে পরম্পরা আমাদের বহুদিন থেকে, আমরা জন্ম থেকেই দেখছি, আমাদের বাপ কাকা ঠাকুরদারা করে আসতেন। শুধু যে রাবণবধ অনুষ্ঠান যে সকল মন্দির দিয়ে হয় এমনটা না, কেশিয়াড়িতে যত অনুষ্ঠান হয়, যত পুজো হয়, প্রথমে কিন্তু মাকে আমরা পুজো দিয়ে আমরা বাকি পুজোটা শুরু করি।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five two.
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী ঝাড়গ্রামে হলো পুজো কার্নিভাল। শনিবার সন্ধ্যায় কার্নিভাল দেখতে ভিড় জমালেন প্রচুর সাধারণ মানুষ। এদিন একাধিক পুজো কমিটি তাদের প্রতিমা প্রদর্শনীর পাশাপাশি শোভাযাত্রায় তুলে ধরে নানান শিল্পকলা ও সচেতনতামূলক অনুষ্ঠান। পাঁচ মাথা মোড়ের এই কার্নিভালে তুলে ধরা হয় সেফ ড্রাইভ সেভ লাইফের মতন সচেতনতার বার্তা। পাশাপাশি ঝাড়গ্রামের নিজস্ব সংস্কৃতি তুলে ধরা হয় শিল্পকলার মাধ্যমে। ঝাড়গ্রামের এই পুজো কার্নিভালে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার জেলা শাসক Sunil Agarwal, police super Arijit Sinha, I P S, জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি প্রমুখ।
সমৃদ্ধ রাজ্য শান্ত। অসুরক্ষিত, যাদের সদস্যের হাতে স্মারক তুলে দেবেন।
সমস্ত ব্যক্তি এবং ঝাড়গ্রামবাসীকে জানাই।
পরবর্তী প্রতিমা নিয়ে আসছে সুভাষপল্লী লুলুনগেরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সুভাষপল্লী লুলুনগেরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের প্রতিমা এবং শোভাযাত্রা নিয়ে আসছে।
মানব সেবার মাধ্যমে নিজের জন্মদিন পালন করলেন শিক্ষক। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের শিক্ষক ও সমাজসেবী রতন কুমার সাউ তার জন্মদিনে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দিলেন। উল্লেখ্য, রতনবাবু পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের টিকরাপাড়া গ্রামের বাসিন্দা। পেশায় পটাশপুর দক্ষিণ চক্রের বামুন বসান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। অপরদিকে সমাজসেবী হিসেবে তার যথেষ্ট খ্যাতি রয়েছে এলাকায়। সেই শিক্ষক ও সমাজসেবী রতন কুমার সাউ নিজের জন্মদিনে সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। জন্মদিনের দিনটি স্মরণীয় করে রাখতে তিনি এলাকার দুস্থ মেধাবী প্রায় দুশো জন ছাত্রছাত্রীর হাতে শিক্ষার সামগ্রী তুলে দেন। টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব ও টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের শারদীয় উৎসবের মঞ্চে হয় এই অনুষ্ঠান। কেক কেটে জন্মদিন উদযাপনের পাশাপাশি মঞ্চে উপস্থিত অতিথি ও ক্লাব সদস্যদের সহযোগিতায় ছাত্রছাত্রীদের হাতে খাতা, কলম, ব্যাগ সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। রতনবাবুর এই মানবিক উদ্যোগ স্থানীয় মহলে যথেষ্ট প্রশংসিত হয়েছে। সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়িয়ে জন্মদিন পালন যে আনন্দের সঙ্গে দায়িত্ববোধ জাগিয়ে তুলতে পারে, তার এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকলো এই উদ্যোগ।
এই জন্মদিনটি আমার এই রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের এই বিজয়ার দিন ছাত্রছাত্রীদের এবং দুস্থ মেধাবী শিক্ষার্থীদের জন্য আমরা পালন করে থাকি এবং তাদের হাতে জন্মদিন উপলক্ষে বিভিন্ন ভালোবাসার উপহার দিয়ে থাকি, যাতে তাদের লেখাপড়ার ইচ্ছে এবং আগ্রহটা আরও বেড়ে যায় এবং যারা পিছিয়ে আছে তারাও নানাভাবে উপকৃত হতে পারে।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, আমাদের পটাশপুর দু নম্বর ব্লকের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেই আমরা আমন্ত্রণ করেছিলাম।
আচ্ছা, দেখলাম পুজোর আগে থেকে পুজো এলে আপনি সারা বছর কিন্তু কয়েক হাজার ছেলে মেয়ে এবং দরিদ্র মানুষদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন।
বিশেষ কারণে হয়তো সবাই আসতে পারেননি। আমরা যে দুজন ছাত্রকে আমাদের মাঝে পেয়েছি তাদের সঙ্গে আমরা
এবছর কত মানুষের হাতে তুলে দিয়েছেন?
এবছর আমরা প্রায় সাড়ে চারশো থেকে চারশো পঁচাত্তর জন আমরা বিভিন্ন পরিবার যারা পিছিয়ে আছে তাদের হাতে নতুন পোশাক তুলে দিয়েছি।
সম্মান, তাদেরকে আমরা সম্মান দেব। তার আগে আমি সুজনকে বলবো, আমাদের ক্লাবের সদস্য পরমেশ্বর দাসবাবুকে আপনি একটু
অনেকের পাশে দাঁড়াতে পারিনি, সময় করতে পারিনি প্রাকৃতিক দুর্যোগের কারণে। তাদের ঠিক দীপাবলির আগে অর্থাৎ ভাতৃদ্বিতীয়ার আগে আগে রঙের উৎসবে আমরা আলোর উৎসবে আমরা তাদের হাতে নতুন পোশাক তুলে দেব।
উত্তরণী এবং স্মারক দিয়ে সম্মানিত করুন।
সেই সঙ্গে আমরা ছাত্রছাত্রীদের জন্য যে শিক্ষা সামগ্রী, দুস্থ বিভিন্ন পরিবারের হাতে শীতবস্ত্র, মশারি থেকে শুরু করে এবং বৃক্ষ প্রদান শুরু থেকে শুরু করে বিভিন্ন আমরা সবটাই আমাদের সামাজিক কর্মকাণ্ড এবং মানুষকে ভালো রাখার কর্মপ্রচেষ্টা।
পরমেশ্বর দাসবাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সাংস্কৃতিক সহ সম্পাদক সুজন সাউ। স্মারক এবং উত্তরণী দিয়ে বরণ করে নিলেন।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর।